সাম্প্রতিক একটি শুমারিতে দেখা গেছে ভারতে বন্য সিংহের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটশো একানব্বইটিতে। দু হাজার বিশ সালের তুলনায় সিংহের সংখ্যা বৃদ্ধির হার বত্রিশ শতাংশ। তবে এই খবর কি আদৌ ইতিবাচক কোনো ইঙ্গিত দিচ্ছে, এ নিয়ে বিশ্লেষণমূলক প্রতিবেদন প্রকাশ করেছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। একুশ মে ভারতের গুজরাট রাজ্যের বন বিভাগ দেশটির প্রথম সিংহ শুমারির ফল ঘোষণা করে, যেখানে দু হাজার বিশ সালের পরবর্তী সময়ের তথ্য উঠে এসেছে। শুমারিতে জানানো হয়েছে ভারতের সিংহের সংখ্যা মূলত গুজরাট কেন্দ্রিক। ভারতের সিংহ সংরক্ষণ কর্মসূচি মূলত গুজরাট অঞ্চলের আশপাশ এবং গির বনাঞ্চলকে ঘিরে। আর এই অভিযানটি শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সালে, যখন গির জাতীয় পার্ক এবং অভয়ারণ্য উন্মুক্ত করা হয়। বর্তমানে গুজরাটের এগারোটি জেলাতে সিংহ পাওয়া যায় এবং গার বনাঞ্চলের বাইরে আরও কয়েকটি জায়গায় সিংহ ছড়িয়ে পড়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
শুমারির প্রতিবেদনে বারডা বন্যপ্রাণীর অভয়াশ্রমকে সিংহের জন্য দ্বিতীয় বসতি হিসেবে উল্লেখ করা হয়েছে, যেখানে গুজরাট রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের ইতিবাচক অবস্থানের কথা তুলে ধরা হয়েছে আরও সিংহকে বারডাতে নিয়ে আসার জন্য। সম্প্রতি মার্চ মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনশো একচল্লিশ মিলিয়ন মার্কিন ডলার মূল্যের একটি কর্মসূচি হাতে নিয়েছে সিংহ সংরক্ষণ করার জন্য। গুজরাটের সিংহগুলোর সংখ্যা জানাতে এগারো থেকে তেরোই মে চব্বিশ ঘন্টার দুইটি সময় রেকর্ডিং করা হয়। রাজ্যের বিশাল অঞ্চলকে সাতশো পঁয়ত্রিশটি নমুনা অঞ্চলে বিভক্ত করা হয় এবং যার প্রতিটি অঞ্চলে একজন শুমারি পরিচালক এবং দুইজন সহকারী শুমারি পরিচালক শুমারি পরিচালনা করেন। ডিজিটাল ক্যামেরা দিয়ে সিংহগুলোর ছবি তোলা হয় এবং অন্যান্য অঞ্চলের সঙ্গে মিলিয়ে দেখা হয়। যদিও একই সিংহ দুইবার শুমারিতে নথিভুক্ত হতে পারে, আবার কোনো সিংহ শুমারিতে বাদ পড়তে পারে এমন আশঙ্কার কথাও অসম্ভব নয় বলে জানিয়েছেন এক সিংহ বিশেষজ্ঞ। বিশেষজ্ঞরা আরও বলেছেন, সিংহের বিস্তারের জন্য গুজরাট রাজ্য সরকারের নীতি এবং সিংহগুলোর নিজেদের বসতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দু হাজার দশ সালের তুলনায় বর্তমানে গুজরাটে সিংহের সংখ্যা প্রায় দ্বিগুণ। সিংহের বসতির জন্য আবাসস্থলের পরিমাণও বেড়েছে প্রায় পঁচাত্তর শতাংশ, যা আগে ছিল বিশ হাজার বর্গ কিলোমিটার, এখন তা হয়েছে পঁয়ত্রিশ হাজার বর্গ কিলোমিটার। শুমারি অনুযায়ী সিংহদের পঁয়তাল্লিশ শতাংশ অবনাঞ্চল এলাকায় পাওয়া গেছে, যার মধ্যে ওয়েস্টল্যান্ড বা অনুর্বর এলাকা, কৃষিভূমি এবং মানুষের বসতির কাছাকাছি এলাকা রয়েছে। গুজরাটের ঘরবাড়ির বারান্দা, হোটেলের পার্কিং এলাকা, এমনকি ব্যস্ত রাস্তাতেও এখন সিংহের দেখা মিলছে। Desk report, Jaijaidin.